Vande Mataram বিতর্কে তৃণমূলের বক্তব্যে জল ঢাললেন স্বয়ং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রপৌত্র Sajal Chattopadhyay. অনির্বাণ দত্তের সঙ্গে ওঙ্কার বাংলার একান্ত সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানালেন তিনি।
সরকারের কাছে অনেক কিছু আশা করেছিলাম একটা সময়, কিন্তু যত দিন যাচ্ছে হারিয়ে ফেলছি সবকিছু। তবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেটা করেছেন বা যেটা করছেন বা যেটা করতে চাইছেন, বন্দে মাতরমটা পুরোটা হবে বা কিছু, এটাই সম্পূর্ণ সহমত আমি। আমার পরিবারের পক্ষ থেকে ওনাকে আবার প্রণাম জানাই, উনি এটাকে সম্মুখ সমরে এনেছেন বলে অনেক অনেক ধন্যবাদ জানাই যে বন্দে মাতরম আগামী প্রজন্মের কাছে যাতে সারা যতদিন পৃথিবী থাকবে যেন বন্দে মাতরম থাকে, সেটার জন্য উনি যেটা করতে চাইছেন আমার সাধুবাদ রইল, আমার ওনার প্রতি অনেক শুভেচ্ছা রইল, আমার প্রণাম রইল। আর দেখুন, আরো দুটো কথা বলি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভারতবর্ষের প্রথম গ্র্যাজুয়েট, সেক্ষেত্রে ভারতবর্ষের কোথাও কি বঙ্কিম ইউনিভার্সিটি আছে? এটা তো আমার মনে হয় হওয়ার প্রয়োজন ছিল বা আছে। শুধু আমার নয়, সমগ্র ভারতবাসী আমাকে এটা সহমত জানাবেন বা সাপোর্ট করবেন। তা আমার কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ রইল, মানে আশার আলোটা ওই দিকেই দেখতে পাচ্ছি আমি, উনি যা করছেন। তা আমার অনুরোধ রইল যে বঙ্কিম ইউনিভার্সিটি আমার পরিবারের পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে বা সমগ্র ভারতবাসীর পক্ষ থেকে আমি দাবি জানালাম মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে বঙ্কিম ইউনিভার্সিটি হোক, এটা আমার আবেদন রইল। দ্বিতীয়ত, বঙ্কিম ভবন কোথাও নেই, সেই অর্থে বলতে গেলে বঙ্কিম ভবন শুধু নৈহাটিতেই আছে। যেমন আমরা দেখতে পাই রবীন্দ্র ভবন বিভিন্ন জায়গায় আছে, সম্ভবত চুচড়োতে একটা বঙ্কিম ভবন আছে যেখানে বঙ্কিমবাবু ছিলেন। তো আমার সারা ভারতবর্ষ ঘুরলে আপনি বহু জায়গায় ভারতবর্ষের বাইরেও দেখতে পাবেন যে রবীন্দ্র ভবন আছে, সেক্ষেত্রে বঙ্কিম ভবন কোথাও নেই। আমার এই আবেদনগুলো রইল মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে।